এই মাথায় বাড়ি দিয়েছিলাম, মাথার বাড়িটা ঠেকাইছি, আজকে ঠেকানোর পরেই হাতে লেগে কাটেছে, মাথাটাই বেশি লাগেছে। আমি আর কি চাবো, আমাদের হিন্দু মানুষ সংখ্যালঘু, আমাদের আর কি চাওয়ার আছে? আমাদের তো চাইও পাবো না আমরা কিছু। আমরা তো সংখ্যালঘু এদেশে, এদেশে আমাদের চাইয়ে কিছু পাওয়ার নেই তো।
শৈলকুপার আগবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের উপর অতর্কিত হামলা। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দুধসর ইউনিয়নের আগবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রমোদনাথ রায়ের উপর অতর্কিত সন্ত্রাসী হামলা। গতকাল বিকাল তিনটার সময় স্থানীয় ভাটই বাজারের কালীতলা বা কালী মন্দিরের পাশের একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন এই প্রধান শিক্ষক। এ সময় পাঁচ ছয় জন যুবক দেশীয় অস্ত্র ও লাঠি নিয়ে তার উপর অতর্কিত হামলা চালায়।
আমিও কালীতলা হরেনের চার দোকানে বসেছিলাম, বসে চা খাবোর দোকানে চার অর্ডার দিলাম। দেওয়ার পরে আমি চা আসার আগ দিয়েই হঠাৎ করে পাঁচ ছয়জন এসে মোটামুটি পিছন থেকে আমার লাঠি ছুটা দিয়ে বাড়ি। কী ব্যাপারে তা আমার বলার মতো নেই, এবং কেউ আমার সহযোগিতা ঠেকাতেও আসেনি। একটা ছেলেই আসছিল কিন্তু সে ঠেকাইতে পারেনি। এখন গতকাল আমার পাশের বাড়ি একটা সমস্যা, শরীরের সাথে একটু গ্যাঞ্জাম ফেসাদ হয়েছিল। এখন তারা এই কাম করলো কি দলীয় কায়দায় করলো আমার বলার মতো নেই। আমার সমর্থক তো আমার তো অনেক আগের থেকেই, আমি এর আগে একবার সোনা শিকদারের ভোট দিয়েছিলাম হাতিতে, তারপরে আমার দাদার মারে, দুই দাদার মারে, বড়দা মাজদা দুইজনের মারে, তারা স্বর্গে চলে গেছে। আমরা আগাগোড়াই হলে শিখদের সমর্থক ছিলাম এবং হাই সাহেবের প্যানেলে কাজ করতাম। কাজ করা মানে মাস্টার মানুষ তো, আমি তো আর ভোট করতে পারি না, আমি আর ওই ডিউটি মিউটি যা পালন করার লাগে, ওরা আমাদের ওই টার্গেটই ফেলে রাখেছে আর কি। তিনটার দিকে বাজারে আমি ওই ওষুধ কিনা বলে আসছিলাম, আর ওই এখন তো আমি পিআরএল আছি, এক বছর পিআরএল আছে, আমি ওই বিকাল হলে ওই চা খাতে যাই ভাটেই, হরেন্দার দোকানে, ওখানে চা খাতে যাই। ওখানে যে লোকের ভিতরে একটু বসলে বসলে ভালো টালো লাগে। ওই মাথায় বাড়ি দিয়েছিলাম, মাথার বাড়িটা ঠেকাইছি, আজকে ঠেকানোর পরেই হাতে লেগে কাটেছে, মাথাটাই বেশি লাগেছে। আমি আর কি চাবো, আমাদের হিন্দু মানুষ সংখ্যালঘু, আমাদের আর কি চাওয়ার আছে? আমাদের তো চাইও পাবো না আমরা কিছু। আমরা তো সংখ্যালঘু এদেশে, এদেশে আমাদের চাইয়ে কিছু পাওয়ার নেই তো।